আসসালামু আলাইকুম, আমি রুবি আক্তার ঢাকা থেকে বলছি। Mum ruby চ্যানেলে আপনাদেরকে আরও একবার স্বাগত জানাই। কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। নিহারি পছন্দ করে না এমন মানুষ খুঁজে পাওয়া কষ্ট। এর উপকারিতাও আমাদের সবারই কম বেশি জানা। তবে পা পরিষ্কার করা বেশ ঝামেলা মনে করে অনেকেই বাসায় তৈরি করতে চান না এই নেহারি। যারা বাসায় পা পরিষ্কার করা বেশ ঝামেলা মনে করেন, আজকের আমার এই ভিডিওটি তাদের জন্য। পা পরিষ্কার করার জন্য প্রথমেই আমার লাগবে ছাই। ছাইয়ের মধ্যে এখন পরিমাণ মতো পানি দিয়ে ছাই ভালো করে গুলিয়ে নিব। একদম ঘন করব না, আবার পাতলাও করব না, তবে এর থেকে একটু ঘন করা যেতে পারে। এখন একটি একটি পা নিয়ে এর মধ্যে ছাই ভালো করে মেখে নিব। অনেকেই অনেকভাবে গরুর পা পরিষ্কার করে, তবে আমি আজকের ছাই দিয়ে আপনাদেরকে খুব সহজভাবে পরিষ্কার করে দেখাবো। আজকের এই ভিডিওটি দেখলে গরুর পা পরিষ্কার করা আপনাদের কাছে একদম পানির মতো সহজ মনে হবে। সামনে যেহেতু কুরবানির ঈদ, আমি কিন্তু সেজন্যই আজকের ভিডিওটি শেয়ার করেছি, যাতে করে যারা গরুর পা পরিষ্কার করতে খুব ভয় পান তারা খুব সহজে পরিষ্কার করতে পারেন। আজকের পর থেকে আপনাদের আর অন্য কারো সাহায্য নিয়েও গরুর পা পরিষ্কার করতে হবে না, কিংবা বাজার থেকে গরুর পার চামড়া ফেলে দিয়ে এনেও বাসায় নেহারি রান্না করতে হবে না, এতটুকু গ্যারান্টি দিতে পারি। পানি দিয়ে যে ছাই গুলিয়েছিলাম তা গরুর পায়ের চারদিকে খুব সুন্দর করে লাগিয়ে নিয়েছি, যাতে পশমগুলো ঢেকে যায়। আমি অলরেডি অফ ক্যামেরায় তিনটি পায়ে লাগিয়ে রোদে শুকাতে দিয়েছি। এখন এটাও কিছুক্ষণ সময় আমি রোদে শুকিয়ে নেব। যাদের রোদের ব্যবস্থা থাকবে না তারা কিন্তু এভাবে মেখে কিছুক্ষণ রেখে দিলেই শুকিয়ে যাবে। আপনারা ভিজা অবস্থাতেও কাজটি করতে পারবেন, সেই ক্ষেত্রে এগুলো চুলার মধ্যে পড়ার একটা সম্ভাবনা থাকবে, সেজন্য একটু শুকিয়ে নেওয়ার চেষ্টা করবেন, 5 মিনিট 10 মিনিট কিংবা 15 মিনিট এরকমের। তো দেখতে পারতেছেন একটু সময় রাখার পরে কিন্তু শুকিয়ে গিয়েছে। এখন আমি চুলার আঁচ একদম হাই হিটে রেখে পাটি চারদিকটি আস্তে আস্তে ঘুরিয়ে ঘুরিয়ে পুড়িয়ে নেব। ছাই মাখার ফলে কিন্তু এই পশমগুলো দিয়ে একটু গন্ধ আসবে না, কারণ অনেকের মনেই প্রশ্ন থাকবে যে আগুনে যদি পশম পোড়ানো হয় সেক্ষেত্রে ঘরের মধ্যে একটা বাজে গন্ধ আসবে, কিন্তু এখানে যেহেতু ছাই মেখেছি সেই ক্ষেত্রে একটু গন্ধ আসবে না। আপনারা যারা চুলা এরকম পা পোড়াতে দিবেন তারা কিন্তু হাতের কাছে একটি চাকু নিয়ে নেবেন, কারণ খুব বেশি সময় পোড়াতে হবে না, খুব অল্প সময়ের মধ্যেই কিন্তু পরিষ্কার করা শুরু করতে হবে। তো আমি তো হাতের কাছে একটি চাকু নিয়ে নিয়েছিলাম, এখন আপনাদেরকে দেখিয়ে দিতেছি যে কতটা সহজভাবে পরিষ্কার হয়ে যাইতেছে। আপনারা দেখেই হয়তোবা বুঝতে পারতেছেন, আমি বলে দেওয়ার থেকে আপনারা দেখে হয়তোবা বেশি ভালো বুঝতে পারবেন, কারণ অনেক সময় অনেক কাজ বলার থেকে না দেখে ভালো বোঝা যায়। গরম পানি দিয়ে পা পরিষ্কার করার ক্ষেত্রে কিন্তু অনেক সময় একটু বেশি সিদ্ধ হয়ে গেলে ওই পা পরিষ্কার করা যায় না, আর এই ক্ষেত্রে কিন্তু সেটা হবে না। এখন আমি চুলার আঁচ কমিয়ে দিয়ে দেখতেছি এটা কিন্তু পরিষ্কার হবে না, আপনাদেরকেও দেখিয়ে দিতেছি। চুলার আঁচ কিন্তু হাই হিটে রেখেই কাজটি করতে হবে, সেই ক্ষেত্রে পরিষ্কার কাজটা খুব ভালো হবে। আপনারা কিন্তু মাটির চুলায় এই কাজটা করতে পারবেন, সেই ক্ষেত্রে আরও ভালো হবে, বা যে কোনো আগুন জ্বালিয়ে যে কোনোভাবেই আপনারা করে নিতে পারবেন। আমার যেহেতু সেরকম কোনো ব্যবস্থা নেই, সেক্ষেত্রে আমার কিন্তু এই চুলাতেই করতে হবে। যারা এরকম চুলায় করবেন তাদেরও ভয় পাওয়ার কোনো কারণ নেই, যেহেতু পা ছাই মেখে পরিষ্কার করেছি সেই ক্ষেত্রে খুব সহজে কিন্তু চুলাও পরিষ্কার করে নেওয়া যাবে, একটু চুলা নষ্ট হবে না। আমি ভিডিও শেষের দিকে আপনাদেরকে দেখিয়ে দেব। আপনারা আপনাদের সুবিধা অনুযায়ী পা ঘুরিয়ে ঘুরিয়ে পরিষ্কার করে নেবেন। যেদিকে মনে করবেন যে একটু পরিষ্কার কম হয়েছে সেই দিকে আবার একটু আগুনে ঘুরাবেন, আবার যে দিকটা প্রথম দিকে আগুনে দিয়েছেন সেই দিকটা উপরে তুলে পরিষ্কার করে নেবেন। আপনারা যখন কাজটি করবেন তখন কিন্তু আপনারা নিজেরাই বুঝতে পারবেন আপনাদের সুবিধা কিভাবে করলে হয়। তো যেখানে এখন পশম একটু একটু রয়ে যাবে ওখানে আবার আরেকটু করে পরিষ্কার করে নেব। গরম পানি দিয়েও পা খুব সুন্দর করে পরিষ্কার করে নেওয়া যায়, কিন্তু যারা ওইভাবে করতে ভয় পান আমি মনে করি তাদের জন্য এটা খুব ইজি, মানে এটা দিয়ে পা নষ্ট হওয়ার কোনো রকম কোনো সম্ভাবনা নেই। অনেক দিন আগেও যদি ডিপ ফ্রিজে এরকম পা এনে রেখে দেন সেটা কিন্তু নর্মাল করে নিয়ে আপনারা যখন খুশি তখন এরকম ছাই মেখে পরিষ্কার করে নিতে পারবেন। আর ওই ক্ষেত্রে কিন্তু আপনারা গরম পানি দিয়ে পরিষ্কার করার সময় একটু ঝামেলাই হয়ে যাবে। তো এই পাটা কিন্তু প্রায় পরিষ্কার করা হয়ে গিয়েছে। এখন আমি চুলা আপনাদেরকে পরিষ্কার করে দেখিয়ে দিতেছি। দেখতেই পারতেছেন একটু পশম কিন্তু এদিক ওদিক উঠতেছে না, ছাই মেখে নেওয়ার কারণে খুব সহজেই কিন্তু পরিষ্কার হয়ে যাইতেছে। আমার আজকের ভিডিওটি আপনাদের যদি একটু উপকারে আসে প্লিজ আমার ভিডিওটি দেখে একটি লাইক দিবেন। যারা এখনও আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি প্লিজ আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। এতে করে আমি পরবর্তীতে ভিডিও দিলে আপনার কাছে নোটিফিকেশন আকারে পৌঁছে যাবে, আপনার যখন মনে চায় আপনি দেখে নিতে পারবেন।
আপনি যদি ফেসবুক পেজ থেকে আমার ভিডিও দেখে থাকেন, আপনি চাইলে আমার পেজটি ফলো করে রাখতে পারেন। আপনাদের মূল্যবান মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের একটি ভালো কমেন্ট আমার কাছে পড়তে যেমন ভালো লাগে, পরবর্তী একটি ভিডিও বানাতে আমি অনেকটা উৎসাহিত হই। তো পা তো পরিষ্কার করেছি, এর খুরের অংশ এখন ছাড়ানোর জন্য আমি এখানে গরম পানি দিয়েছি। আর গরম পানির মধ্যে আমি 2 মিনিটের মতো চুবিয়ে রেখেছি। যখন পা গরম পানিতে চুবিয়ে রেখেছি তখন কিন্তু আমি চুলার আঁচ বন্ধ করে দেইনি, চুলার আঁচ জ্বালানো অবস্থায় কিন্তু কাজটি করেছি। আর এখন এরকম চাকুর সাহায্যে কিন্তু চারপাশ থেকে একটু ছাড়িয়ে নিলেই কিন্তু খুরের অংশ ছুটে যাবে, তেমন কোনো কষ্টই হবে না। আর এরকম করে যদি পা পরিষ্কার করেন সেই ক্ষেত্রে কিন্তু ব্লেড দিয়ে এক্সট্রা পরিষ্কার করার কোনো ঝামেলাই থাকবে না। আপনারা দেখে বুঝতে পারতেছেন একদম কিন্তু পরিষ্কার হয়ে গিয়েছে। হালকা যদি কোনো মনে করেন যে একটু একটু পশম আছে, সেই ক্ষেত্রে আপনারা চুলার আঁচ জ্বালিয়ে সেখানে একটু ছেঁকে নিলেই হবে। যেভাবে আমরা মুরগি জবাই করার পর পশম বেছে একটু ছেঁকে নেই, জাস্ট সেরকম, বেশি কিছু করতে হবে না। তবে এখানে ব্লেডের কোনো ঝামেলা লাগবে না। আপনারা হয়তোবা দেখে বুঝতে পারতেছেন যে কতটা সুন্দরভাবে পরিষ্কার হয়েছে। এখন যদি মনে করি যে কোথাও একটু একটু ময়লা আছে, সেখানে আমি চাকুর সাহায্যে পরিষ্কার করে নেব। আজকের ভিডিওতে কোনো ভুল হলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততদিন সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।